আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? যে দেশের গুণীজনের কদর নেই সে দেশে গুণীজন জন্মাতে পারে না। বর্তমান বাংলাদেশে একজন শিক্ষক, হাই স্কুলের শিক্ষক বা দাখিল মাদ্রাসার শিক্ষক, তার বেতন সাড়ে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা জয়েন্ট করলে বছর বছরে কিছু কিছু বাড়ে, ওটা ধরার ভিতরে না। এই যে বর্তমান যে বাজার, এই বাজারে শিক্ষক পায়, তাহলে সে তার ফ্যামিলি নিয়ে কিভাবে সার্ভাইভ করবে? সে তো ক্লাসে আসলে তার ফ্যামিলির টেনশন, বাজারের টেনশন, বাচ্চা কাচ্চার পড়াশোনার চিকিৎসা, এই টেনশন করতে করতে তো শেষ হয়ে যাবে। সে পড়াবে কখন? আর সে কিভাবে বাচ্চাদেরকে ভালোভাবে দেখা পড়াশোনা করাবে? এখন একজন শিক্ষক যদি ভালো থাকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে, আমাদের দেশ ভালো থাকবে, আশেপাশে সব ভালো থাকবে। এজন্য আমাদের শিক্ষকদেরকে আগে তাদের ভালো জীবন, উন্নত জীবন নিশ্চিত করতে হবে, তারপরে যত উন্নয়ন যা করবেন করেন। আমাদের একটাই দাবি বা আমার একটাই দাবি, সেটা হচ্ছে একজন শিক্ষক যেন ভালো থাকে, তার যেন উন্নত জীবন নিশ্চিত করা যায়, তারপরে সবকিছু। কিছু কিছু শিক্ষক ব্যতি বিতর্ক সৃষ্টি করে, কিন্তু তাদের ব্যাপারটা ভিন্ন। মোস্ট বেশি শিক্ষক তো ভালো। এটা আমাদের এখন সময়ের দাবি, শিক্ষকের জীবন উন্নত করার।